হ্যাঁ শান্তনু কর একবার।
সঙ্কিতা ভক্ত পেজটার নাম, ভালো ভিডিও করে, একটু লাইক শেয়ার কমেন্ট করবে, চলো ফলো করে নেবে। চলো কইরে কইরে চমন লাগবে।
ভিখারি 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 ভিখারি, টাকা নাই আমার, আমি ভিখারি।
আজকে যাচ্ছি বড় মাসির বাড়ি। মাসিরা অনেক করে আমাদেরকে যেতে বলেছিল, কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের যাওয়া হবে না। আর ওখানে যেহেতু এখন কালী পুজো হচ্ছে, তাই মাসির বাড়ির ওখানে একটা আঙ্কেলও আমাদেরকে ইনভাইট করেছিল এখানে আসার জন্য।
তো ভালো
ভাবলাম যে একটু ঘুরেই আসি আর তাদের সাথেও একটু দেখা হয়ে যাবে।
তাই হঠাৎ
করে দুপুরবেলা রেডি হয়ে চলে এলাম বাস স্ট্যান্ডে।
আর
ওখান থেকেই বাস ধরে নিলাম। এতটা দেরি আমাদের হতো না, বাস ফেল ছিল সেই জন্য এত দেরি হলো।
একটা
আর এই কালী পুজোয় একটা রহস্যময় ব্যাপার কি বলো, এই পুজোতে সবাইকে খালি পায়ে মেলায় ঘুরতে, মানে এই সময় এত বৃষ্টি হয় যে এক হাঁটু কাদা নিয়ে সবাইকে মেলা ঘুরতে হয়।
তো হয়
কোনো বছরই বাদ না, প্রত্যেক বছরই এটা হয়।
হয়
এখন তোমরা ওয়েদার দেখে বুঝতেই পারছো এই বছর কি হবে।
আর আমি ভাবতে পারিনি যে
বাস থেকে নেমে আমার নয়নদার সাথে দেখা হয়ে যাবে।
তোমরা
কারা কারা নয়নদাকে চেনো অবশ্যই জানি।
আনিও
নয়নদার সাথে আমার এই ফার্স্ট দেখা হলো। নাইস টু মিট you নয়নদা, সত্যি তোমার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো।
যদি আমার নয়ন দা হয় তাও আমি বলছি তোমরা সবাই নয়ন ভাই বলে চেনো তো?
ঠিক আমার পেজটার নামই তো নয় ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমারও খুব ভালো লাগছে।
তো দেখো আমি তো ভাবিনি যে নয়ন ভাইয়ের সঙ্গে দেখা হবে, তো তো নয়ন ভাই দেখো কিছু বলবে আর কি।
সঙ্কিতা ভক্ত পেজটার নাম, ভালো ভিডিও করে, একটু লাইক শেয়ার কমেন্ট করবে, চলো ফলো করে নেবে। চলো কইরে কইরে চমন লাগবে।
তো নয়নদার সাথে দেখা করে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মাসির বাড়ি। মাসির বাড়িটা রোড থেকে বেশি দূর নয়।
আর নয়
রাস্তায় যেতে যেতে দেখলাম যে এখানে অনেকজনই ভিডিও করে, তো ভিডিও বানাচ্ছিল, আমাদেরকে দেখে আর কি স্টপ করে নিল।
কেন
করলো সেটা বলতে পারছি না। আর এখন মেলা ঢুকছি, যখন যাচ্ছি তাহলে মেলাটা একবার দেখেই নাও তোমরা।
তো
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो।
আর এখন সাত সমুদ্র তেরো নদীর পার করে মাসি বাড়ি চলে এসে সামনে জায়গায় দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার বড়দা।
আসছি আর দা তো
ছোটদা ওই দেখো পিছনে দাঁড়িয়ে আছে। এখন আমরা আর ছোটদারাই এসেছে, এখনো আর একটা দাদা আসা বাকি আছে, এখনো এসে পারেনি।
সবাই তো
আমরা গেছি দেখে দেখলাম মাসি তো একদম খুব খুশি, কারণ আমরা ওদেরকে না জানিয়ে এসেছি।
খুশি আর তো
ওরা তোমাদেরকে অনেক করে বলেছিল আসতে, আমরা বলেছিলাম আসবো না। তো মাসির মুখে হাসি দেখো, মা এখন আমার নামে একটু বদনাম করছে।
হ্যাঁ আর কি তাই
ঘরে বেশিক্ষণ বসতে ভালো লাগছিল না, সবাই মিলে ভাবলাম একটু বান্দাঘাট থেকে ঘুরে আসি। আসলে ওখানে আমরা অ্যাকচুয়ালি ভিডিও বানানোর জন্যই যাচ্ছি, চলো যাই।
তো
আর এত কাদা যে কিছু বলার নেই। আর আমার মা এতক্ষণ পর ইন্ট্রো দিতে এসেছে, আমার মায়ের ইন্ট্রো আর না শুনে চলো বান্দাঘাটটাকে একবারে দেখাই।
নেই তাই
তো এই দেখো বান্দাঘাট, এখন তো সবাই জলে নেমে কেউ পা ধুচ্ছে, আবার কেউ নাচ করছে। এটা হচ্ছে আমার দিদির ছেলে। আর এখানে এসে না একটা আলাদাই শান্তি, সত্যি করে বলছি।
কারণ
আমাদের ওখানে এইসব পুকুর টুকুর নেই, তাই আমরা এই জন্য এই মর্মটা বুঝি। আর বাড়ি গিয়ে যে খাওয়া দাওয়া করেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
তো এখন
আমি, মা, দাদা আর ভাই যাচ্ছি একটু ঘুরতে। আর বাড়িতে এসে দেখলাম যে এই আঙ্কেলগুলো আমাদেরকে ইনভাইট করেছিল তারা এখন আমাদের সাথে দেখা করতে এসেছে।
আর
এই আঙ্কেল দুটি আমাকে লাইভে বলেছিল এখানে আসার জন্য, ইনভাইট করেছিল আমাদেরকে।
তো এসেছে মানে তো আমারও খুব ভালো লাগছে যে সবাই আমাদের সাথে দেখা করতে এসছে, আর সবাই একসাথে হলে আরও খুব ভালো লাগে সত্যি। আর কথা বলছি, গল্প হচ্ছে, অনেক ভালো লাগছে।
আর আঙ্কেলগুলো যাওয়ার পর আমি এখন এসেছি একটু রান্নাঘরে।
মাসি
ডাকলো দু পিস মাংস খাওয়ার জন্য, তো ওগুলো খেয়ে আমি আবার চলে গেলাম আরেকটা রান্নাঘরে। ওখানে দেখলাম সবাই চা খাচ্ছে, তো আমি যেহেতু চা খাই আমি একটু মাসির হাতে ভাজা মুড়ি খেলাম।
তাই না আর এখানে
দিদি, জামাইবাবু, ভাই, মাসি, মেসো সবাই আছে, মাও আছে।
আর এই ব্লগটা হচ্ছে তার পরের দিন সকালে।
ঘুম থেকে উঠে এখন বাজছে বেলা দশটা, তো চা টা খেয়েছি। এখন যাবো একটু মাঠের দিকে, ভিডিও শ্যুট করার আছে। আর এত কাদা, এত সকাল সকাল কি আর কাদা পাড়াতে ভালো লাগে বলো?
সেই জন্য
তো এখন ধান জমিতে এখন যাচ্ছি আমরা, ওখানে ভিডিও শ্যুট করে এখন এলাম বাড়িতে। এখন দাদার সাথে মায়ের লেগেছে ঝগড়া।
দিয়ে দে দিয়ে দে, আমি কিনে নেবো। দিয়ে দে, আমরা দিয়ে দে, ঠিক আছে, দিয়ে দে। কি তাহলে ফোন রাখি? মা ফোন বেশি নিয়েছেন, ফোন রাখি, ফোন দে, দান করে দে, তাহলে দান করে দে, দে দান করে দে।
দান করে দেবো লোক।
তাহলে তো আরো বাবা বাবা দুটো ভিক্ষা দেন, বাবা দুটো ভিক্ষা দেন। কি দেন? আমি তো এক টাকা চাই না, তুমি বলে তুমি ফোন দান না ভিআইপি ভিখারি আমি, দাও মোবাইল ভিখারি আমি মোবাইল ভিখারি না।
ভিআইপি ভিখারি।
আর আজকে আমরা সবাই বাড়ি চলে যাবো। ছোটদা দেখলাম এখন এলো, আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য বাইরে দাঁড়িয়ে আছি।
আর
আর ওদিকে ওই আঙ্কেলগুলো যারা আমাদেরকে ইনভাইট করেছিল তারা বারবার ফোন করছে। রুমা মাসি, সুজিত কাকা ওরা সবাই এসছে এখানে ভিডিও শ্যুট করতে, ওরাও ইনভাইট ছিল এই কালী পুজোর মেলাতে।
কারণ করতে
তাই আমি একটু বাড়ি দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ ওদের সাথে আমার দেখা করতে হবে।
আর
মেশো আজকে বাড়ি যাবে না, দাদা আজকে বাড়ি চলে যাবে। আমরা মেশোর সাথে যাবো মেজো মাসির বাড়ি।
কে যাবে
মেজো মাসির বাড়ি আর আমাদের বাড়ি তো এক জায়গাতেই। আর গিয়ে দেখি সুজিত কাকা আর রুমা মাসি নাচ করছে, আর আমার মা পেছন থেকে একটু চলে গেল তালে তাল দিতে।
প্রথমে
তো রুমা মাসি আমার মাকে দেখেনি, তো পরে দেখে অনেক হাসছিল।
হ্যালো রুমা মাসি, কেমন আছো? হ্যাঁ খুব ভালো।
আর এখন আমরা সবাই এক জায়গায়, আর এখন আমাদের মধ্যে কথা হলো আমরা সবাই একসাথেই বাড়ি যাব। আর মেশো এখন চলে এলো দাদাকে স্টেশনে দিয়ে। আর সারাটা রাস্তা ঠিক এভাবেই গান করতে করতে এলাম।
আর।
ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু জানিও। আর এরকম নতুন নতুন ব্লগ পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।